আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা লুকমানের 27 নম্বর আয়াতে বলেছেন যে পৃথিবীতে যত গাছ রয়েছে এগুলো যদি কলম বানানো হয়, পৃথিবীতে যত সমুদ্র আছে সেগুলোকে যদি কালিরূপে ব্যবহার করা হয়, আর তার সঙ্গে যদি আরও 7 সমুদ্র যোগ করা হয়, তারপরেও তোমরা আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবে না। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আমরা সামান্য ইবাদত বান্দেগি করে নিজেকে ভাবছি কতই না ইবাদত করেছি, আমি অনেক বড় ইবাদত গুজার লোক ব্যক্তি, কিন্তু জি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি তোমার জীবনের ইবাদতকে বাদ দাও, যদি সারা পৃথিবীর সমস্ত গাছকে কলম রূপে ব্যবহার করো, সারা পৃথিবীতে যত সমুদ্র আছে সব সমুদ্রকে নিয়ে তারপরে তার সঙ্গে আরও 7টা সমুদ্র যোগ করে যদি সেই পানিগুলোকে কালি রূপে ব্যবহার করা হয়, তাহলে আমি আল্লাহ, আমি লোহমণ্ডল ও ভূমণ্ডলের মালিক, আমি চাঁদ ও সূর্যের মালিক, আমি এই বিশ্বজগতের মহান স্রষ্টা, আমি সমস্ত জীবজগতের হার্টবিটকে নিয়ন্ত্রণকারী মহান আল্লাহ, আমার প্রশংসা করে শেষ করতে পারবে না। তারপরে আমরা ইবাদত বান্দেগি করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে, তারপরে সমস্ত মুসলমানকে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক এবং মহান।